আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা, যে অগ্নিকাণ্ডের ঘটনায় দুই শিশু সহ পাঁচজন আহত হয়েছেন বলেই জানা যাচ্ছে। শুধু আহত নয়, এর পাশাপাশি এমন দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে বলেও খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যে 6টা 20 মিনিট নাগাদ তাদের কাছে খবর আসে, বোলপুরের বাদগোড়ায় থাকা সাজবাতি নামে একটি আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়েই পুলিশ থেকে শুরু করে দমকল বাহিনী উদ্ধার কার্যে নেমে পড়ে। তবে তাদের এত তৎপরতা সত্ত্বেও আহত ও নিহতের ঘটনা রুখে দেওয়া সম্ভব হয়নি। আবাসনে এমন অগ্নিকাণ্ডের ঘটনায় দুজনের মৃত্যুর পাশাপাশি পাঁচজনের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। এছাড়াও আবাসনের অন্যান্য বাসিন্দারা আটকে পড়েন। অনেকেই রয়েছেন যারা প্রাণ বাঁচাতে ছাদের উপর চলে যান। এই দুর্ঘটনায় দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং ছাদের উপর যারা ছিলেন তাদের উদ্ধার করে।
কি পরিস্থিতি এই মুহূর্তে?
এখন যা জানতে পারছি তাতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই মানে আগুনটা লেগেছে বলে মনে হচ্ছে। কিন্তু যারা প্রত্যক্ষদর্শী তারা তো এখন ইনজুর হয়ে আছেন, তারা হাসপাতালে আছেন। তো তারাই সুস্থ হলে তারাই ঠিক করে বলতে পারবেন যে তারা কীভাবে আগুনটা লেগেছে, সেটা তারাই বলতে পারবেন। কারণ আমরা পাবলিক এসে যখন দেখছি ধোঁয়া বেরোচ্ছে তখন আমরা সবাই এসে হাজির হই এবং পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড এবং এলাকার মানুষ প্রচণ্ড হারে সহযোগিতা করেছেন।
কি জানতে পারলেন?
আমরা 6:20 নাগাদ একটা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড, আমার এসডিপিও এবং আইসি বোলপুর রাশ করে এখানে, এবং একই সঙ্গে আমরা এখানে এলাকার কিছু লোকের সাহায্যও পাই। আমরা এই সাঁঝবাতি আবাসন যেখানে আছে প্রায় 26খানা ফ্ল্যাট আছে, এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় 60 লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে। সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি। যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে, সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে। প্রায় 5 জনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো।
তো আপাতত এখনও ঠিকঠাক বলতে পারবো না। দুটো চার্জ বডি অলরেডি আমরা পেয়েছি, অ্যাপ্রক্স, কনফার্ম খবর নয়, ঠিক আছে? এবং সমস্ত খবর এখন ডাক্তারের পারমিশন ছাড়া আমরা বলতে পারবো না।
একদম আমরা কথা বলছিলাম অ্যাডিশনাল এসপি রানা মুখার্জি, কথা বলবো দমকল আধিকারিকরা রয়েছেন।
বলছি এত বড় ফ্ল্যাট দেখলাম ল্যাডার ছিল না, বলছি সিঁড়ি মই ব্যবহার করতে হয়েছিল, সেটা কি সমস্যা হয়েছিল? মই ব্যবহার করতে হয়েছে দমকল।
যেহেতু আগুনটা স্টেয়ার কেসে ছড়িয়ে পড়েছিল, তাই আমরা মই ব্যবহার করতে বাধ্য হয়েছি।
এই যে আগুনের কোনো পারমিশন নেওয়া হয়েছিল, মানে
এইসব ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এইসব ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
এই ফ্ল্যাটে?
ফায়ার ফ্যাসিলিটি কি ছিল স্যার?